আমার পরিচয় হচ্ছে, আমি সাতক্ষীরা জেলার তালা উপজেলার 12 নম্বর খলিলনগর ইউনিয়নের নলতা গ্রামের পরিমল কুমার মণ্ডল। আমি পেশায় একজন আইনজীবী। আমার পিতার নাম মৃত সুরেন্দ্রনাথ মণ্ডল। আমি যেহেতু কপোতাক্ষ নদের পাশে, আমার জন্ম অবধি থেকে আমার জ্ঞান হলে আমি দেখেছি এই কপোতাক্ষ নদ অত্যন্ত প্রবল স্রোতময় এবং প্রবহমান একটি নদ আমি দেখেছি। এবং এই কপোতাক্ষ নদের উভয় পাশে অনেকগুলো খাল দেখেছি। খালগুলো প্রস্থে কমপক্ষে 30 ফুট এবং গভীরতা কমপক্ষে 10 থেকে 15 ফুট মতো আমি দেখেছি। জোয়ার এলে কপোতাক্ষ নদের আশেপাশে বিভিন্ন খাল, ছোট নালা, ড্রেন, খানা, নর্দমা ইত্যাদি জলমগ্ন থাকতো এবং মনে হতো দুই কূল ছাপিয়ে যাচ্ছে। বিভিন্ন মৌসুমে, যেমন বিশেষ করে গ্রীষ্ম মৌসুমে কপোতাক্ষ নদের প্রবল স্রোত, কালবৈশাখী ঝোড়ো হাওয়ায় প্রবল স্রোত, বিভিন্ন ধরনের নৌকা চলতো নদীতে। টাপুরে নৌকা নামে একরকম নৌকা চলতো। সেই নৌকায় করে আমরা বিশেষ করে স্থলপথে না যেয়ে অল্প খরচে বিভিন্ন মালামাল, যেমন ধান, পাট, আলু, আম, কাঁঠাল, গুড়ের কলস ইত্যাদি নিয়ে আমরা কপিলমুনি হাটে যেতাম। এবং কপিলমুনিতে যাওয়ার সময় বিশেষ করে গ্রীষ্ম ঋতুতে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কালবৈশাখী ঝোড়ো হাওয়ায় অনেক সময় দেখেছি নৌকাগুলো এমনভাবে দোদুল্যমান অবস্থায় প্রবহমান হতো, পরিচালিত হতো, যেন নৌকাগুলি ডুবে যায়। আমরা প্রত্যেকে যার যার ধর্মের নাম নিতাম, ঈশ্বরের নাম নিতাম, আল্লাহর নাম নিতাম। এবং মাঝি মোল্লারা তাদের ভাষায় বিভিন্ন ভাটিয়ালি ভাষায় গান গাইতেন এবং যার যে ধর্ম সেই ধর্মের অনুসরণ করতে বলতেন। এই কপোতাক্ষ নদ অত্যন্ত একটা স্রোতময়, প্রবল স্রোত।
পূর্ণ একটি নদ হিসাবে পরিচিত ছিল। সুদূর সেই 1980-85 সালে থেকে সেই সময়কার কথাগুলো আমার মনে পড়ে। তখন এই নদে আমরা গোসল করেছি, অনেক মাছ ধরেছি। এই কপোতাক্ষ নদীতে রূপালী ইলিশ মাছ মিলতো, পার্শে মাছ মিলতো, ফ্যাসা মাছ মিলতো, তপিসে ভোলা মিলতো, চিংড়ে মাছ, ভোলা মাছ, অনেক ধরনের মাছ আমরা মেরেছি, ধরেছি। খালগুলোতে সাঁতার কেটেছি, খেলা করেছি। এই নদে তখন স্টিমার, নৌকা, বড় বড় লঞ্চ ইত্যাদি চলাচল করতো। আজ থেকে 700-900 মতো নৌকা, লঞ্চ, স্টিমার হাটবারের দিন দূর দূরান্ত থেকে এই নৌকা, লঞ্চ, স্টিমারগুলো এসেছে।